ফজলুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ নিয়ে ভুয়া ভিডিও শনাক্ত। অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে বলে দাবি করা ভিডিও ভুয়া বলে শনাক্ত করেছে বাংলা ফ্যাক্ট। বাংলা ফ্যাক্ট জানায়, বিএনপি থেকে পদ স্থগিত হওয়ায় অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগের দাবিটি মিথ্যা। বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায়, ফজলুর রহমানকে শোকজের পরে তার গ্রামের বাড়িতে এনসিপির কর্মীরা আগুন দিয়েছে বলে একটি ভুয়া ভিডিও সম্প্রতি ইন্টারনেটে প্রচার করা হয়েছে। বাংলা ফ্যাক্ট যাচাই করে দেখেছে, ফজলুর রহমানের গ্রামের বাড়িতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগুন দেয়নি, বরং ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার আগে থেকেই ভিডিওটি ইন্টারনেটে রয়েছে। আদতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গত 22শে আগস্ট কিশোরগঞ্জের বৌলাই এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, গোলাগুলি ও বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এটি সেই ঘটনারই ভিডিও। মূলধারার অন্যান্য গণমাধ্যমে প্রতিষ্ঠানের প্রতিবেদন থেকেও এই বিষয়ে একই তথ্য জানা যায়। বাংলা ফ্যাক্ট জানায়, ভিন্ন ঘটনার ভিডিও দিয়ে ফজলুর রহমানের বাড়িতে আগুন লাগানোর দাবি সম্পূর্ণ ভুয়া এবং এ বিষয়ে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। Press institute Bangladesh fact check ও বাংলা ফ্যাক্ট বাংলাদেশের গুজব, ভুয়া খবর ও অপতথ্য প্রতিরোধ এবং জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছে। Sarabelar Khobor, পারভিন আবেদিন।